জিলহজ মাস, জিলকদ মাস, এগুলো আল্লাহর কাছে দামি। মুহররম মাস, রজব মাস, Ramadan এর তো কোনো তুলনাই নেই। পরিষ্কার কোরআনে যে চারটা মাস সম্মানিত। কয়টা মাস? মুমিন মুসলমান হিসাবে এগুলোর জানার দরকার আছে না নাই? নামগুলো মুখস্থ করবেন। ডাইরেক্ট কোরআনে আল্লাহ বলেছেন চার মাস, আরবি মাস বারো, বারো মাসের মাঝে চার মাস সম্মানিত। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। মিনহা আরবাআতুন, বারো মাসের মাঝে চারটা মাস দামি মাস, সম্মানিত মাস। জিলকদ, জিলহজ, মুহররম, রজব। জিলকদ, জিলহজ, মুহররম, রজব, তিনটা ধারাবাহিক। আরেকটা হলো শাবানের আগে, জমাদিউল সানির পরে। এটাই নবীজি হাদিসে এভাবে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সানাতু ইসনা আশারা শাহরা সালাসাতুন মিনহা মুতাওয়ালিয়াত। তিনটা হচ্ছে মাস, বৎসর বারো মাসে, এর ভিতরে মিনহা আরবাআতুন হুরুম, চারটা মাস, চারটা মাস সম্মানিত। চার মাসের মাঝে তিনটা ধারাবাহিক, সালাসাতুন মুতাওয়ালিয়াতুন, একের পর এক তিনটা ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহররম। আরবি মাসের শেষ দুই মাস জিলকদ এবং জিলহজ, পড়েন না, জিলকদ, জিলহজ। এরপরে বছরের প্রথম মাস মুহররম, কি পহেলা বৈশাখটা তো খুব ভালো করে চিনি। আরবি মাসের প্রথম মাসের নাম কি? মুহররম। এই তিনটা লাগাতার জিলকদ, জিলহজ আর মুহররম। শেষের দুইটার প্রথম একটা, আরেকটা হলো রজব মুদার বাইনা জামাদি ও শাবান। আরেকটা হলো রজব মাস, যেটা শাবানের আগে রমা জমাদিউস সানির পরে, মাঝামাঝি যে মাসটা, এটাকে রজব মাস বলে। এই চার মাস সম্মানিত। প্রাচীন যুগের মানুষগুলো সম্মান করত, যার কারণে এই দিনগুলোতে তারা যুদ্ধ বিগ্রহ করত না, মারামারি করত না, কাটাকাটি করত না, ঝগড়া ফাসাদে লিপ্ত হতো না, নিষেধ।
এই সম্মানিত চার মাস জিলকদ, জিলহজ, মুহাররম, রজব। পড়েন জিলকদ, মুহাররম, রজব, মুখস্থ করে নেন। জিলকদ, জিলহজ, মুহাররম, রজব, বারো মাসের মাঝে এই চার মাস সম্মানিত। জিলহজ মাসের পহেলা আমল, এমনিতে চার মাস সম্মানিত, জিলকদ, জিলহজ, মুহাররম আর রজব। এর মাঝে জিলহজের প্রথম দশক, এটার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহর নবী বলেন, এই দশ দিনের মাঝে যারা আমল করবে, এই আমলগুলো সব চাইতে প্রিয় আমল আল্লাহর কাছে, এর চাইতে প্রিয় কোনো আমল আর হতে পারে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা এর চাইতেও কি বড় আমল? বলে হ্যাঁ, জিহাদের থেকেও এই দিনগুলোর আমল আল্লাহর কাছে বেশি দামি। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও জিলহজ মাসের প্রথম দশকের আমল আল্লাহর কাছে বড় দামি। তবে হ্যাঁ, কোনো ব্যক্তি যদি জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়, যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করে, জানমাল কিছুই আর নিয়ে না আসে, হ্যাঁ তার হিসাব তো মামলা ভিন্ন, সে তো শহীদ, তার মর্যাদা অনেক বেশি। তাহলে জিলহজ মাসের প্রথম দশকের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। এই জন্য আরেক হাদিসের মাঝে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালু আইয়ামিদ দুনিয়া আল আশর, ইয়ানি আশরা যিল হিজ্জা। দুনিয়ার যত দিন আছে সব দিনগুলোর মাঝে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আল আশর, জিলহজ মাসের প্রথম দশক। সুবহানাল্লাহ, জিলহজ মাসের প্রথম দশক। যে কারণটা কি, এত দাম, কারণটা কি? এই জিলহজ মাসের মাঝে আছে প্রথম দশকে হজের বিধান, ঠিক না বেঠিক? হজ যদি অন্য কোনো দিন কেউ করতে চায় পারবে? দুই নম্বর, এই জিলহজ মাসের মাঝে আছে কোরবানির বিধান, ওয়াজিব কোরবানি তখনই আদায় করতে হবে। তিন নাম্বার, এই জিলহজের প্রথম দশকে আছে ইয়াউমু আরাফা। সুবহানাল্লাহ, ইয়াউমু আরাফা। আরাফার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণ মানুষগুলোকে ক্ষমা করেন, অন্য কোন দিনে পরিমাণ মানুষগুলোকে ক্ষমা করেন না।
আরাফার ময়দান, আরাফার ময়দান ওই দিনের সাথে খাস। আরাফার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষগুলোকে পরিমাণ ক্ষমা করেন। শয়তান দেখে মুখ চাপড়াইতে থাকে, অস্থির হয়ে যায়, বনি আদম এত গুনাহ আমি করাইলাম, এত গুনাহ করাইলাম, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর গুনাহ করাইলাম, আরাফার ময়দানে আসলো গুনাহ মাফ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই আরাফার দিন হলো জিলহজ মাসের নয় তারিখ। এই ফজিলত ওই জায়গার সাথে খাস। এখানে যদি কেউ আরাফা কায়েম করে ফজিলত পাবে না, একদিন আগেও যদি চায় ওই ফজিলত পাবে না, একদিন পরেও যদি যায় ওই ফজিলত পাবে না। ছয় মাস যদি এখন গিয়ে কেউ ওখানে বসে থাকে আরাফার নয় জিলহজ ছাড়া সওয়াব পাবে? শরীয়ত ইসলাম যেই কাজটা যেভাবে করতে বলেছেন সেভাবেই করতে হবে। মন গড়া তরিকায় করলে হবে বেদাত, সেটা সুন্নত হবে না। এবং ওই তারিখে ওই দিনগুলোতে প্রথম দশকের মাঝে হাজী সাহেবগণ মিনায় যান, প্রথম দশকের মাঝে কোরবানি, প্রথম দশকে হজ, প্রথম দশকে হাজী সাহেবগণ মিনায় যান, প্রথম দশকে দুনিয়ার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আমল। এই জন্য আল্লাহর রসুল বলেছেন গোটা দুনিয়ার গোটা বৎসরের শ্রেষ্ঠ দিন জিলহজ মাসের প্রথম দশক, জিলহজ মাসের প্রথম দশক। তাহলে এই শ্রেষ্ঠত্ব অর্জন করতে হলে আমাদের কিছু করণীয় আছে। বর্জনীয় গুনাহ করা যাবে না, গুনাহ করা যাবে না, সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকতে হবে, ঝগড়া ফাসাদ করা যাবে না, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করে রাখতে হবে, অন্যায় অশ্লীল বেহায়াপনা কাজে লিপ্ত হওয়া যাবে না। এটা তো বর্জনীয়, সব গুনাহের কাজ আমরা বর্জন করব। করণীয় বিষয়গুলোর মাঝে এক নাম্বার, قال رسول الله صلى الله عليه وسلم إذا رأيتم هلال ذي الحجة وأراد أحدكم أن يضحي فليمسك عن شعره وأظفاره। তোমাদের কেউ যখন জিলহজের চাঁদ দেখবে আর তার ইচ্ছা সে কোরবানি করবে, সে যেন তার নখ চুল কাটা থেকে বিরত রাখে, নিজেকে যেন নখ চুল কাটা থেকে কি করেন, বিরত রাখেন। অন্য বর্ণনায় আছে যে কুরবানি দিবে না, সেও যদি সওয়াব পেতে চায় সেও যেন নখ চুল কাটা থেকে বিরত থাকে। এজন্য মুহাদ্দিসিনে কেরাম বলেন, আপনার সন্তানদেরকেও আপনি এই আমলের উপর উদ্বুদ্ধ করেন। এই জিলহজের চাঁদ উঠার আগেই নখ চুল কেটে ফেলেন, চাঁদ উঠার পর থেকে নখ চুল কাটা বন্ধ, একেবারে কোরবানি পর্যন্ত। কোরবানি করার পরে নখ চুল কাটা, দাড়ি কাটা যাবে। আল্লাহু আকবার। এটা হলো এক নাম্বার আমল। দুই নাম্বার আমল হলো আল্লাহ নবী বলেন, জিলহজ মাসের প্রথম দশক এত দামি, কোরবানির দিন ছাড়া, আইয়ামে তাশরিক গুলো ছাড়া প্রতিদিন রোজা রাখো, এক একটা রোজার বিনিময়ে আল্লাহ এক বছরের গুনাহ মাফ করে দিবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এক বছরের গুনাহ মাফ, এক বছরের গুনাহ। আরাফার দিন এটা বড় দামি, বিশেষ। ওই আরাফার দিনের রোজা আল্লাহ রাসূল বলেন, মুসলিম শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বাদা। আরাফার দিনের রোজা রাখো, একদিনের রোজা আল্লাহ তাআলার কাছে এত দামি, আগের এক বছর পরের এক বছর, দুই বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এখন এই দিন ফজিলত যেটা বেশি দামি ওটা নিয়ে ঝগড়াও বেশি। আরাফার দিনের রোজা আইসা আমাদের ভাইয়েরা জিজ্ঞেস করেন, এই দিনটা কোনটা, কোন দিন রোজা রাখবো, আরাফার রোজা কোনটা? ওরা যেই দিন আরাফা পালন করে সেটা, নাকি আমাদের এদিকে যে নয় তারিখ ঈদের আগের দিন যেটা সেটা?
নয় তারিখ আমাদের আগে।
পরিষ্কার আবু দাউদ শরীফের হাদিস, নবীজি রোজা রেখেছেন ইয়াউমুত তাসি, ওখানে আরাফার কথা উল্লেখ নাই। ইয়াউমুত তাসি নয় তারিখ, তাসি মানে কি নবম, নয় তারিখে রোজার কথা আছে। ইয়াউমে আরাফা থেকে মুহাদ্দিসিনে কেরাম আমাদের আমলের সুবিধার্থে ওনারা নবীর হাদিসকে সামনে রেখে ব্যাখ্যা করেছেন, ইয়াউমু আরাফা, ইয়াউমুত তাসি, সেটা হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ। বলেন আরাফার দিন, যেদিন আমরা দুই দিন রোজা, এক রোজা একদিনের রোজা দুই বছরের সওয়াব পাবো, সেই দিনটা হলো ইয়াউমুত তাসি, নয় তারিখের দিন, নয় জিলহজ, ঈদের আগের দিন। ওনাদের নয় তারিখ যখন তারা নয় তারিখ সেটা হিসাব করবে। তাদের ফজর আমাদের ফজরের সাথে মিলে না, তাদের জোহর আমাদের জোহরের সাথে মিলে না, তাদের আসর মাগরিব এশা আমাদের সঙ্গে মিলে না, তাদের সাহারি ইফতার আমাদের সঙ্গে মিলে না। যার জন্য যেভাবে ইসলাম সেভাবে পালন করতে হবে, মন গড়া তরিকায় পালন করা যাবে না। তো জিলহজ মাসের এক নম্বর আমল নখ চুল কাটা। চাঁদ উঠার পর থেকে নখ চুল কাটা থেকে বিরত থাকবো। দুই নম্বর আমল, এই দিনগুলোতে রোজা রাখবো। এক এক দিন রোজা এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তিন নাম্বার, বিশেষ করে আরাফার দিনের রোজা, একটা রোজা দুই বছর আগের এবং পরের দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার আমল, এই দিনগুলোতে বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত। পাঁচ নাম্বার, এই দিনগুলোতে বেশি বেশি জিকির করা। আল্লাহর নবী বলেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাসবিহি ওয়াত তাহমিদ ওয়াত তাহলিলি ওয়াত তাকবীর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, বেশি বেশি পড়ো সুবহানাল্লাহ, বেশি বেশি পড়ো আলহামদুলিল্লাহ, বেশি বেশি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি পড়ো আল্লাহু আকবার। এই তাকবীরটা বেশি বেশি পড়ো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফের হাদিস, আফযালুল কালামি আরবা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ, চারটা কালিমা আল্লাহ তাআলার কাছে বেশি দামি, বেশি প্রিয়। এজন্য নবীজি বলেছেন, শ্রেষ্ঠ দিন এমনিতে চারটা মাস হারাম মাস, সম্মানিত মাস, জিলকদ, জিলহজ, মুহররম আর রজব, এই মাসগুলোর মাঝে দশটা দিন আছে আল্লাহর কাছে সবচাইতে বড় দামি, এটা হলো জিলহজ মাসের প্রথম দশক। আজকে জিলকদের আঠারো তারিখ, সামনে এক জুমা পরেই শুরু হয়ে যাবে জিলহজ মাস, কোরবানির প্রস্তুতি বিষয়গুলো সামনে কোরবানির আলোচনা হবে। তাহলে জিলহজ মাসে আমাদের করণীয় আমল কি করব? নখ চুল কাটা থেকে বিরত থাকব। দুই নাম্বার রোজা রাখব। তিন নাম্বার বিশেষ করে ইয়াউমে নয় তারিখ ইয়াউমুত তাসে, ঈদের আগের দিনের যেই রোজা। আর কেউ যদি বিষয়টা নিয়ে দ্বন্দ্ব করতে চায়, আমরা দ্বন্দ্বে লিপ্ত না হই, বরং সে দুইটাই রাখুক। এই রোজা রাখলে তো আর কোনো সমস্যা নেই, দুইটাই রাখুক, দ্বন্দ্বের দরকার কি, দুইটাই রাখুক। ঈদের আগ পর্যন্ত পুরোটাই রোজার সময় রাখুক। চার নাম্বার কোরআনে কারীমে তেলাওয়াত। পাঁচ নাম্বার বেশি বেশি জিকির করা, বেশি বেশি জিকির করা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা দান করব মেহেরবানি করে দানগুলো হাতে হাতে রাখি, দানের পরিমাণ একটু বাড়ায় দিই। যাওয়ার সময় দেখবেন নিচে জানাজার যে ঘরটা আগের থেকে অনেক প্রশস্ত এবং টাইলসের কাজ কমপ্লিট, আপনারা দেখে যাবেন। আজকে রঙের কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ খুব অল্প সময়। এরপরে এখন থেকে যারাই মারা যাবে এখানে আমরা জানাজা দিতে পারবো, সুন্দর একটা পরিবেশ। এজন্য যারা আমরা পূর্বে লেখাইছিলাম এক হাজার, দুই হাজার, পাঁচশো, ওগুলো আমরা পরিশোধ করে দিলে ভালো হয়। আর খুচরা বিশেষভাবে আজকে যদি কেউ পাঁচশো এক হাজার দিতে চাই, সামনে পৌঁছায় দেয়, ব্যাগের ভিতরে একটু দানের পরিমাণ বাড়ায় দেয়, পঞ্চাশ একশো টাকা করে দেওয়ার চেষ্টা করি। দ্রুত দানগুলো হাতে হাতে রাখি, উপরে নিচে যারা দান উঠাচ্ছি দানগুলো উঠে নিচে দ্বিতীয় তলায় পৌঁছায় দেব। দ্রুত একটু মেহরবানি করে আমরা দানগুলো হাতে হাতে রাখি। যারা আগে দিয়েছি লেখাইছিলাম একটু মেহরবানি করে দিয়ে দিলে ভালো। আজকেও যদি কেউ এই ঘরের মেরামতের জন্য জানাজার ঘর, যেখানে মুসলমানদের লাশ রাখা হবে, জানাজা হবে, শেষ বিদায়, বিশেষভাবে কেউ পাঁচশো এক হাজার যদি শরিক হতে চায়, আমরা মেরামত উন্নয়নের কাজে শরিক হতে পারি। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। কোনো ভাই আজকের জুমায় থাকলে যে আমি এক হাজার টাকা দিব বা পঞ্চাশ টাকা পাঁচশো টাকা দিব।